আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মিষ্টি দইয়ের ঠান্ডা ঠান্ডা লাচ্ছি। প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে যদি সন্ধ্যায় আমরা এক গ্লাস লাচ্ছি পাই তাহলে তো কথাই নেই। তো চলুন দর্শক, শুরু করা যাক আমার আজকের রেসিপি মিষ্টি দইয়ের ঠান্ডা লাচ্ছি। এখানে যে দইটি দিয়ে আমি লাচ্ছি তৈরি করব, এই দইটিও আমার ঘরেই তৈরি করা। এখানে লাচ্ছি তৈরি করতে আমার লাগবে এক কাপ পরিমাণ মিষ্টি দই, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, এক টেবিল চামচ পরিমাণ চিনি, কিছু বরফ, বাদাম কুচি এবং এক গ্লাস পরিমাণ ঠান্ডা দুধ। আমি এখানে একটি মিক্সিংয়ের মধ্যে এক কাপ পরিমাণ ঠান্ডা দই নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, গুঁড়া দুধ দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, বরফ কুচি দিয়ে দিলাম কিছু। আমি আগে থেকেই গরুর দুধ জাল করে ঠান্ডা করে রেখেছিলাম ফ্রিজে, আমি সেই ঠান্ডা দুধটি বের করে এক গ্লাস পরিমাণ দিয়ে দিলাম, সাথে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন আমি খুব ভালোভাবে সবকিছু একসাথে ব্লেন্ড করে নিব। আমি তিরিশ সেকেন্ড মতো করে ব্লেন্ড করব, আবার ব্লেন্ডারটা বন্ধ করে দিব। এভাবে তিন থেকে চারবার আমি ব্লেন্ড করে নিব। বরফ কুচিটা কিন্তু অবশ্যই দিতে হবে, বরফ কুচি দিলে লাচ্ছিটা আপনার ফ্লাফি হবে। তো আমার লাচ্ছি বানানো শেষ, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আপনারা লাচ্ছির উপরে যার যার খুশি মতো ডেকোরেশন করতে পারেন। আমি কিছু বাদাম কুচি দিচ্ছি এবং কিছুটা স্যাফরন দিয়ে দিচ্ছি। এই তো দর্শক, তৈরি হয়ে গেল আমার মজাদার ঠান্ডা মিষ্টি দইয়ের লাচ্ছি। এই গরমে লাচ্ছি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি পানীয়। আপনারাও তৈরি করে নেন আমার মতো আমার রেসিপি ফলো করে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও অন্য কোনো সময় চলে আসব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।